আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 21 আগস্ট 2025 আজকের বাজার পর্যালোচনা এবং একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট বরাবরের মতোই মাইনাস হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে আস্তে আস্তে কিন্তু মাইনাসের পরিমাণটা কমে আসছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে মাইনাস কমে আসছে এবং মাঝে মাঝে পয়েন্ট আপও হচ্ছে এবং ভালো পরিমাণে আপ হচ্ছে। তবে টাকার অঙ্কের লেনদেনটা কিন্তু এখনো পর্যন্ত তুলনামূলকভাবে কমই আছে। এবং একটা বড় বিষয় হচ্ছে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা তুলনামূলক কম মূল্য পতনকৃত শেয়ারের তুলনায়। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এখনো পর্যন্ত মার্কেটটি স্টেবল পর্যায়ে আছে, অর্থাৎ সম্ভাবনা আছে মার্কেটটি ভালো করার। তবে এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকারে আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 4.45 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া আমরা দেখছি ডিএসই 30 সূচকে এখানে আবার 3.22 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে 2.66 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম শুধুমাত্র ডিএসই যে সাধারণ সূচক সেটি শুধুমাত্র পতনের শীর্ষে রয়েছে বা পতন হয়েছে, আর বাকি সবাই কিন্তু আসলে পজিটিভ অবস্থানে ছিল। এবং আজকে কিন্তু সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার মার্কেট আশা করেছিলাম ভালো হবে, তবে খারাপ হয়নি খুব একটা, কারণ আমরা যদি সাধারণ সূচকটা বাদ দিই বাকি সূচকগুলো কিন্তু পজিটিভই হয়েছে। যাই হোক, এরপর আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখছি বেক্সিমকো ফার্মা তারা এখানে 5.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। আর আমরা যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে ইসলামিক ব্যাংক তারা কিন্তু এখানে 6 পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। এছাড়াও স্কোয়ার ফার্মা, রেনাটা এরা কিন্তু 2 থেকে 3 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়া আমরা যদি দেখি ব্র্যাক ব্যাংক, তারপর এখানে যদি দেখি জিপি, এখানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, ইউসিবি এরা কিন্তু 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 118টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 72টির এবং পতন ঘটেছে 208টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু গত দিনের তুলনায় হিউজ পরিমাণ কমে গিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি 766.738 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা আসলে দুঃখজনক একটি ঘটনা। অর্থাৎ টাকার অঙ্কের লেনদেন কমে যাচ্ছে, বিষয়টা খুবই চিন্তার, কারণ টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পেলে বা ভালো পরিমাণে লেনদেন হলে কিন্তু সম্ভাবনা আছে মার্কেট আবার ঘুরে দাঁড়ানোর এবং দীর্ঘমেয়াদে আবার আপ হওয়ার। তবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা হতাশই বলা যায় যে হঠাৎ করেই মার্কেটটা বেশি পরিমাণ মাইনাস হচ্ছে এবং টাকার অঙ্কের লেনদেন অনেকাংশে কমে গিয়েছে। যাই হোক, এরপর যদি আমরা টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে ISN limited halted, এছাড়াও Samata leather, Salvo chemical, Legacy footwear, এরা কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। আজকে বেশিরভাগ শেয়ারই কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে পার্সেন্ট হিসেবে। এছাড়া আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি লুজারের ক্ষেত্রেও তেমন একটা পার্সেন্ট হিসেবে কিন্তু পতন ঘটেনি, খুবই সামান্যই বলা যায় সেই হিসেবে। তবে পতনকৃত শেয়ারের সংখ্যা বেশি হওয়াতে এবং যারা পতন হয়েছে তারা আসলে বড় বড় মাপের শেয়ার বিদায় কিন্তু তারা বেশি পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে, এই জন্যই মার্কেটটা আজকে টেনে নিচে নামিয়েছে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে বিএসসি কিন্তু টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল। এছাড়া বিশাচারেও মোটামুটি ভালো লেনদেন করেছিল। এখানে ওরিয়েন্ট ইনফিউশনও মোটামুটি ভালো লেনদেন করেছিল টাকার অঙ্কে। এছাড়া আমরা যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে জুট সেক্টর এবং পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরটি ভালো করেছে, মোটামুটি ভালো বলা যায়। এখানে service and real estate, tan industries এরা কিন্তু মোটামুটি ভালো অবস্থানে রয়েছে বলা যায়। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বেশি খারাপ করেছে কর্পোরেট বন্ড, এবং আমরা যদি দেখি মোটামুটি খারাপ করেছে মিসেলিনিয়াস। তো আপনারা চাইলে এখানে যে শেয়ারগুলো অনেক ভালো অবস্থানে রয়েছে, পেপার, তারপর জুট, এই সেক্টরগুলোতে আপনারা ভালো বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। তবে একটা বিষয় হচ্ছে যে কোনো সেক্টর আসলে দীর্ঘমেয়াদের জন্য ভালো হয় না, এই জন্য আপনাকে প্রত্যেকটি সেক্টর থেকে ভালো ভালো শেয়ারে বিবেচনা করে বিনিয়োগ করা উচিত বা বিনিয়োগের জন্য একটা ডাইভার্সিটি বা ভ্যারিয়েশন আনা উচিত বলে আমি মনে করি। যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপর যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে স্ট্যান্ডার্ড ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিপালও মোটামুটি লেনদেন হয়েছে বলা যায়, অর্থাৎ এরা দুজনই আজকে মোটামুটি লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে। যদিও ব্লক মার্কেটে বিভিন্ন পর্যায়ের শেয়ার কিন্তু লেনদেন হয়েছে। অবশ্য আমরা দেখতেছি ব্লক মার্কেট লিস্টটা অনেক বড়, কিন্তু সেভাবে করে টাকার অঙ্কের লেনদেন কিন্তু আমরা দেখতে পাইনি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ যেতে। প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নেতিবাচক প্রবণতার মধ্যেও বাজার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে বাজারে বর্তমানে একটা নেতিবাচক প্রবণতা চলছে, অর্থাৎ পতন এবং লেনদেন কম হওয়ার একটা প্রবণতা চলছে। তো এই প্রবণতা থেকে তারপরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেট ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা, বা আমরা বলতে পারি মার্কেট পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা। এখন দেখা যাক আসলে কি হয়, সেই পর্যন্ত আসলে আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নেই। আমাদেরকে আসলে অপেক্ষা করে দেখতে হবে আসলে দীর্ঘমেয়াদে কি হয় মার্কেটটি, কারণ আমরা দেখতে পেয়েছি বেশ কিছুদিন যাবত মার্কেট একটা ভালো পরিমাণ আপ হয়েছিল, তারপরে আবার কিন্তু পতন হয় বেশ কিছুদিন, আবার আপ হয়, আবার বর্তমানে কিছুটা পতন চলছে। তো এখানে পতন এবং উত্থানের যে দোলাচল সেই মধ্যে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়ানোর একটা চেষ্টা চলছে। তবে বাজার বিশ্লেষকরা বোঝার চেষ্টা করছেন যে আসলে এটা কি পজিটিভ দিকে যাচ্ছে না নেগেটিভ দিকে যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় যে আর বাজার নেগেটিভ দিকে যাবে না, হয়তো দীর্ঘমেয়াদে কিছুটা কারেকশন হতে পারে। সেই ক্ষেত্রে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে আমার কাছে মনে হয়। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, আসলে অপেক্ষা করা ছাড়া তেমন কোনো উপায় নেই, অপেক্ষা করে দেখা উচিত বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই শেয়ারটি নিয়ে তো যাই হোক, এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসই সতর্কবার্তা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে মেঘনা পেট নামের একটি শেয়ারের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে কিন্তু ডিএসই একটি সতর্কবার্তা জারি করেছে। অর্থাৎ এই শেয়ারটির মূল্য বৃদ্ধি পাওয়ার কোনো প্রকার সমীচিত তথ্য নেই, অর্থাৎ গোপন বা মূল্য সমীচিত তথ্য না থাকার পরও যেহেতু মূল্য বৃদ্ধি পাচ্ছে, তো সুতরাং আমরা বলতে পারি এটি আসলে খুবই দুঃখজনক বা হতাশাজনক, বা আমি বলতে পারি এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। তো কোন একটি শেয়ারের মূল্য বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু কারণ রয়েছে, যেমন সেই শেয়ারটি আসলে ভালো পারফর্ম করছে বা মানুষের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, এরকম কিছু বিষয় রয়েছে। কিন্তু চাহিদা বৃদ্ধি পাবে কখন? যখন শেয়ারটি ভালো হবে। কোনো প্রকার ভালো নিউজ না থাকার পরও যেহেতু এটা চাহিদা বৃদ্ধি পাচ্ছে বা মূল্য বৃদ্ধি পাচ্ছে, সেই ক্ষেত্রে এটা একটি গেমলিং আইটেম হিসেবেই বিবেচনা করা যেতে পারে। আর এই ধরনের শেয়ারে বিনিয়োগ করলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই ধরনের শেয়ারে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য ভালো শেয়ার সিলেক্ট করবেন, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঝুঁকির দুই শেয়ারে বিনিয়োগকারীদের অতি আগ্রহ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা দুটি ঝুঁকির শেয়ার দেখতে পাচ্ছি এবং এই ঝুঁকির শেয়ারে বিনিয়োগকারীদের বেশি আগ্রহ। এই দুটি ঝুঁকি শেয়ার কারা আমরা একটু দেখে নিই। তারা হচ্ছে ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক এবং জিকিউ বলপেন। টানা দর বৃদ্ধির কারণে বিনিয়োগকারীদের নজর কেড়েছে এবং এই শেয়ারটি কিন্তু 50%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এক মাসের মধ্যে। তো এই ক্ষেত্রে কিন্তু বাজার বিশ্লেষক মনে করছেন যে কোম্পানি দুটি শেয়ার ধারাবাহিক দাম বৃদ্ধি বিনিয়োগকারীদের ইতিবাচক সংকেত, যদিও বাজারে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, তবুও এই শেয়ার দুটির মূল্য বৃদ্ধি কিছুটা আমি বলতে পারি যে গেমলিং আইটেম বিদায়, কারণ এটা কিন্তু থামানো যাচ্ছে না। এই নিউজের পরও কিন্তু মানুষ আগ্রহী হচ্ছে বা কৃত্রিমভাবে এটা আগ্রহ সৃষ্টি করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা একটা তুলনামূলকভাবে সতর্কবার্তা দেওয়া উচিত বলে আমি মনে করি, আর অন্যথায় কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার উচ্চতর সম্ভাবনা আছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। আর এই কোম্পানিগুলো কিন্তু তেমন একটা ফান্ডামেন্টালি স্ট্রং নয়, বা আমি বলতে পারি তেমন একটা উন্নত মানের শেয়ার তাও নয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে জিকিউ বলপয়েন্ট কিন্তু মাত্র 3% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক কিন্তু 0.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ধরনের শেয়ারগুলো আসলে একটি ঝুঁকিপূর্ণ শেয়ার, কারণ এরা কিন্তু বিনিয়োগকারীদের তেমন কোনো প্রফিট বা রিটার্ন দিতে পারেনি, কিন্তু তারপরও কীভাবে করে মূল্য বৃদ্ধি পায় সেই বিষয়টা আসলে গেমলিং আইটেম ছাড়া আর কিছু বলা যায় না। তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করব এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করার ক্ষেত্রে জেনে বুঝে তারপরে বিনিয়োগ করুন। তো যাই হোক, পরবর্তীতে আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 21 আগস্ট ব্লকে দুই কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্লকে দুই মার্কেটের আজকে ব্লক মার্কেটে দুটি শেয়ার ভালো লেনদেন হয়েছে। সেই দুটি শেয়ার কারা আমরা একটু এক নজরে দেখে নিই। তারা হচ্ছে সিপাল হোটেল অ্যান্ড রিসোর্ট, আরেকটা হচ্ছে যে আমরা খেয়াল করছি স্ট্যান্ডার্ড ব্যাংক। তো আপনারা চাইলে এই দুটি শেয়ারের প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তবে বর্তমানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ব্লক মার্কেটে তেমন একটা বিনিয়োগ হচ্ছে না, তো সেক্ষেত্রে ব্লক মার্কেটের দিকে শুধুমাত্র না তাকিয়ে থেকে অন্য কোনো জায়গা থেকেও ভালো শেয়ারের খোঁজখবর আপনি নিতে পারেন বা দীর্ঘমেয়াদের জন্য ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারে বিনিয়োগ করতে পারেন। আশা করছি সেখান থেকে আপনারা ভালো কোনো প্রফিট গেইন করতে পারবেন। তো যাই হোক, একটা বিষয় হচ্ছে কি, এই পৃথিবীতে কোনো শেয়ারই চিরস্থায়ীভাবে পতন ঘটে না, আবার কোনো শেয়ারই কিন্তু চিরস্থায়ীভাবে আপ হয় না, এটা কখনোই পসিবল নয়। তো সেক্ষেত্রে আপনারা বর্তমান সময়ের জন্য বেশ কিছু ভালো ভালো ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার বিনিয়োগ করতে পারেন এবং অল্প সময়ের জন্য বিনিয়োগ করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের আইটেমগুলো আপনাকে ভালো একটা প্রফিট দিতে পারে যদি তারা কোনোভাবে ক্লিক করতে পারে। তো সেক্ষেত্রে ক্লিক করার মতো শেয়ার খুঁজে বের করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই তাদের যে ধারাবাহিক রেকর্ড রয়েছে, আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, সেই বিষয়টা নজর রাখতে হবে। আশা করছি তাহলে আপনারা একটা ভালো শেয়ার সিলেক্ট করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, সেখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।